আসার পর থেকেই বাংলাদেশের মানুষের মানবিক এবং নাগরিক মর্যাদার প্রশ্নে ভারতের যে আধিপত্যবাদী আগ্রাসনবাদী মনোভাব, এটা এমনভাবে কাজ করেছে যে তারা বাংলাদেশের মানুষকে তারা মানুষ বলে মনে করে নাই। বিশেষত গত 16টা বছর ধরে আওয়ামী লীগ এবং শেখ হাসিনা বাংলাদেশকে ভারতের কাছে এমনভাবে পুতুল রাষ্ট্র হিসেবে উপস্থাপন করেছে যে এদেশের মানুষ যে মেরুদণ্ড সম্পূর্ণ, এদেশের মানুষ যে মর্যাদা নিয়ে বাঁচার স্বপ্ন দেখে, এই কোনো মেসেজ ভারতের কাছে পরিষ্কারভাবে ছিল না। যখন পরিবর্তিত প্রেক্ষাপটে বাংলাদেশের মানুষ তাদের হারানো মর্যাদাকে পুনরুদ্ধারের লড়াইয়ে লিপ্ত হয়েছে, তখন আমরা দেখি যে সীমান্তে আবারও বাংলাদেশের মানুষকে জোর করে ধরে নিয়ে যায় বিএসএফ, এবং ধরে নিয়ে যাওয়ার পরে বিভিন্ন জায়গাগুলোতে আমরা দেখেছি যে নানা ধরনের বাংলাদেশের উপরে আধিপত্যবাদী আগ্রাসনবাদী তারা ভূমিকাগুলো নিচ্ছে। সে জায়গায় বাংলাদেশের মানুষেরাও বাংলাদেশের বর্ডার গার্ডের যারা আছেন তারাও সাহসী ভূমিকা নিচ্ছেন। এটা বাংলাদেশের সামগ্রিকভাবে যে উল্লম্ফন ঘটেছে 24-এর আন্দোলনের মধ্য দিয়ে, তার একটা বহিঃপ্রকাশ হিসেবে আমরা দেখি। ঠিক। আমরা মনে করি প্রতিবেশী দেশগুলোর মধ্যে নানা ধরনের পারস্পরিক সম্পর্কের জায়গা রয়েছে, কিন্তু এই সম্পর্কের জায়গাকে যেন একপেশে করে না ফেলা হয়। কোনোভাবেই বাংলাদেশ এবং ভারতের সম্পর্ক প্রভুত্বের সম্পর্ক হতে পারে না। প্রতিবেশী হিসাবে মর্যাদাপূর্ণ সম্পর্ক রক্ষা করে বাংলাদেশ হোক, ভারত হোক বা অপরঅপর যে দেশই হোক না কেন, তাদের মধ্যকার সম্পর্কগুলো পরিচালিত হবে। সে লক্ষ্যকে সামনে নিয়েই জাতীয় নাগরিক পার্টি এনসিপি তার কার্যক্রমগুলো পরিচালনা করছে এবং আমরা আশাবাদী যে বাংলাদেশের মানুষেরা তারা তাদের মর্যাদার প্রশ্নে এবং নিজেদের অধিকারকে আদায় করার প্রশ্নে তারা একাট্টা হয়েছেন এবং কোথাও যদি কোনো ধরনের সীমান্তবর্তী এলাকাগুলোতে অন্যায়ের মতো ঘটনাগুলো ঘটে থাকে, সেখানে জনতার পক্ষ থেকে বর্ডার গার্ডের পাশাপাশি যে ভূমিকা আমরা দেখেছি সাধারণ জনগণের, সেটাকে আমরা সাধুবাদ জানাই। তবে আমরা অবশ্যই চাইব যেন বাংলাদেশ এবং ভারতের জনতাকে সীমান্তবর্তী জায়গার সমস্যাগুলোতে ইনভলভ হতে না হয়। ভারত সরকার বাংলাদেশের মধ্যে এমন আচরণই করবে এবং যাতে করে বাংলাদেশের মানুষের প্রতি যে নেতিবাচক বা নিচু দৃষ্টিভঙ্গি, সেই দৃষ্টিভঙ্গি থেকে তারা বেরিয়ে আসবে এবং বাংলাদেশের প্রতি তারা মর্যাদাপূর্ণ সম্পর্ককে প্রাধান্য দিবে।
ভাই, বিগত সময়ে দেখেছি।